প্ল্যাটফর্মে বসে আছি প্রায় চল্লিশ মিনিট, ট্রেনের দেখা নেই। সাউথ ইস্টার্ন রেলে ট্রেন লেট করাটাই এখন ঐতিহ্য। ট্রেনে যাতায়াত করতে গিয়ে ধৈর্য শক্তি এখন এতটাই বেড়ে গেছে, ট্রেন লেটে চললেও আর বিরক্ত বোধ করি না। করেই বা কী করব? হয় চাকরি করা ছেড়ে দিতে হবে, তা না হলে ট্রেনে ওঠাই ছেড়ে দিতে হবে। কিন্তু দুটোর কোনোটাই তো সম্ভব না। সে যাই হোক, প্ল্যাটফর্মে বসার জন্য যে বেঞ্চগুলো করা আছে ওতেই বসে আছি। আর আমার পেছনের সিটে বসে আছে কপত কপতি। কানে আসছিল ওদের কথা, তোকে কিন্তু প্রতিষ্ঠিত হতেই হবে, সেজন্য তোকে ভালো করে পড়াশুনোটাও করতে হবে। আমি জানি তুই পড়াশুনোতে ভালো, তবুও স্বাবলম্বী না হলে কোথাও মূল্য নেই। তাই বলছি তোকে চাকরি পেতেই হবে। জানি তো। আচ্ছা, আমি কি চাকরি পেতে পারবো? কেন পারবি না? মনে জোর রাখ, চেষ্টা তো করতে হবে। আমি ম্যাথে একটু উইক, ও নিয়ে তোকে ভাবতে হবে না, ম্যাথটা আমি তোকে দেখিয়ে দেব। তোর সময় হবে? তোর জন্য সব পারি। মনে কর আমি চাকরি পেলাম না, তখন? চাকরি না পেলে বিজনেস করবি। আমি বিজনেস করব? টাকা কোথায় পাবো? আমার থেকে ধার নিস, আমি তো চাকরি করছি, তুই কিছু একটা করবি তাহলেই হবে। জানিস, আমার মা বলে মেয়েদের নিজের একটা রোজগার থাকা দরকার। আমার মা কত আক্ষেপ করে এখন, মায়ের কথাগুলো তো শুনি সব। আমি চাই না কোনো মেয়ে অন্যের মুখাপেক্ষী হয়ে বাঁচুক। সত্যিই তো, কেনই বা তুই সবসময় বরের কাছে হাত পাতবি? এটা বললাম বলে আবার খারাপ ভাবিস না। তার মানে এই নয় যে আমি তোকে টাকা পয়সা দেব না, এমনটা কিন্তু বলিনি। আমার সব কিছুই তো তোর, তবুও তোর একটা নিজের রোজগার থাকবে। আরও কথা শুনতে পেতাম। ট্রেন আসার অ্যানাউন্স হতেই ওরা উঠে গেল। কি যে ভালো লাগছিল শুনতে। পুরুষের সফলতার পেছনে নারীর অবদান শুনি, কিন্তু একজন পুরুষ একজন নারীকে এগিয়ে দেওয়ার জন্য শক্ত হাতে হাল ধরেছে। ছেলেটির বয়স কত হবে? বড়জোর তেইশ, মেয়েটি সম্ভবত উনিশ কি কুড়ি। ভালোবাসা মানে দুবেলা I love you বলা আর ঘন্টার পর ঘন্টা ফোনে কথা বলা নয়। ভালোবাসা হলো একে অপরকে দায়িত্ব নেওয়া, একে অপরকে বুঝে জীবনের শেষ দিন পর্যন্ত পাশে থাকা। ভালো তো সবাই বাসে, দায়িত্ব নিয়ে আর কজন ভালোবাসে বলুন তো? কলমে সরজিৎ ঘোষ।